হোটেল, পাতা দোকান, হলুদ মিল সহ বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে কাজ করানো হচ্ছে ছোট ছোট বাচ্চা শিশুদের। শিশুদের এই শিশু শ্রমিক বন্ধ করতে বিভিন্ন প্রতিষ্ঠানে যৌথভাবে হানা দিল চাইল্ড ওয়েলফেয়ার কমিটি, জেলা শিশু সুরক্ষা দপ্তর ও জেলা শ্রম দপ্তর। বৃহস্পতিবার বিকেলে মুর্শিদাবাদের সামশেরগঞ্জের পুরাতন ডাকবাংলা, ধুলিয়ান সহ বেশ কয়েকটি হোটেলে হঠাৎ হানা দিয়ে ছয়জন শিশু শ্রমিককে উদ্ধার। ডেপুটি লেবার কমিশনার সহ শিশু সুরক্ষা দপ্তরের সিনিয়র আধিকারিকদের নেতৃত্বে এক বিশেষ টিম এসে সামশেরগঞ্জের বিভিন্ন হোটেল, পাতা দোকান, হলুদ মিল সহ বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে হানা দেয়। সেখান থেকেই উদ্ধার করা হয় শিশুদের। শিশু শ্রমের বিরুদ্ধে পদক্ষেপ নিতে মূলত এই অভিযান বলে জানা গিয়েছে শ্রম দপ্তরের পক্ষ থেকে। এদিকে হোটেল ও বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শিশু শ্রমিকদের উদ্ধার ঘিরে রীতিমতো হইচই সৃষ্টি হয় এলাকা জুড়ে। শিশু শ্রমিকদের উদ্ধার করতে এই অভিযানের সময় উপস্থিত ছিলেন চাইল্ড ওয়েলফেয়ার কমিটির জেলা চেয়ারপারসন সোমা ভৌমিক, জেলা শিশু সুরক্ষা কার্যালয়ের প্রাতিষ্ঠানিক দায়িত্বপ্রাপ্ত আধিকারিক এবং শ্রম দপ্তরের আধিকারিক বিতান দে সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা।
সামশেরগঞ্জ এবং ধুলিয়ানে তিন জায়গায়, ডাকবাংলোর মোড় থেকে আর একটু ভিতরে এসে একটা জায়গা, দুটো হোটেল এবং তারপরে একটি বিড়ির ফ্যাক্টরিতে কাজ হচ্ছিল ছোট সেখানে, এবং হলুদের ফ্যাক্টরিতে আমরা কিছু বাচ্চা রেস্কিউ করলাম, যেগুলো কর্মের সঙ্গে জড়িত, চোদ্দ বছরের নিচে বা তার কাছাকাছি বাচ্চারা শ্রমের সঙ্গে যুক্ত আর কি, শ্রমে এনগেজ আছে। সেরকম আমরা ছয়টি বাচ্চা আমরা দেখলাম, তাদেরকে আমরা মূল স্রোতে যাতে ফিরিয়ে আনা যায়, এডুকেশনের সঙ্গে যুক্ত করা যায় এবং এই কর্ম থেকে যাতে বিরতি হয়, শিশুদের অধিকারটা যাতে রক্ষিত হয় শিশুগুলো, সেগুলোর প্রতি আমরা নজর দেব এবং আমরা মূল স্রোতে যাতে ফিরে আসে বাচ্চা সে ব্যাপারে দেখব। এগুলো আমাদের গোটা জেলা জুড়েই চলছে, প্রতিটা সাব ডিভিশনে আমাদের হচ্ছে। এটা আমাদের পঞ্চম দিন, পঞ্চম সাব ডিভিশন আমরা এইভাবে রেড করছি, জানছি। ডাব্লিউসিডি কন্ট্রোল রুম এবং অন্যান্যভাবে আমাদের কাছে ইনফরমেশান আসে, তো শিশু সুরক্ষা কার্যালয় এবং চাইল্ড ওয়েলফেয়ার কমিটি যৌথভাবে উইথ পুলিশ এই বিষয়গুলি দেখে শিশু অধিকার এবং সুরক্ষার ব্যাপারে। এটি আমাদের আজকে
মূলত কোন কোন জায়গা? ধুলিয়ান
ধুলিয়ানের তিনটে জায়গা,
কতজনকে রেখে
ছয়টি বাচ্চা আমরা আপাতত দেখলাম, সেগুলোকে আমরা নিলাম।
আপনার পরিচয়?
আমার পরিচয় উজ্জ্বল সাহা, শিশু সুরক্ষা আধিকারিক, প্রাতিষ্ঠানিক দায়িত্বপ্রাপ্ত, জেলা মুর্শিদাবাদ।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র ঠিকানা হোলি চাইল্ড একাডেমি। বিগত বারো বছর ধরে সাফল্যের সঙ্গে যত্ন সহকারে ছাত্রছাত্রীদের শিক্ষাদান করে আসছে। এখানে রয়েছে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুব্যবস্থা। এছাড়াও রয়েছে দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা এবং আধুনিক শিক্ষার পাশাপাশি ইংরেজি, আরবি এবং হিন্দি বিষয়ের ওপর বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়। জওহর নবোদয়, আল আমিন মিশন সহ বিভিন্ন মিশনের ভর্তি পরীক্ষার ফ্রি কোচিংয়ের ব্যবস্থা রয়েছে। দূরের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে মারুতি ভ্যান গাড়ি ব্যবস্থা।
তাই আর দেরি না করে আজই আসুন আমাদের ঠিকানায়। স্থান সাহেবনগর, ডাক্তার আরিল ইসলামের বাড়ির পাশে, ভাষাই পাইকর, সামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। বিশদে জানতে ফোন করুন nine nine three two eight five three six one four অথবা seven seven one eight four five seven nine seven eight এই নম্বরে।